শুক্রবার দুপুরে কোচবিহার মদনমোহন মন্দিরে পরি- পরিষ্কার পরিচ্ছন্নতা করলেন রাজ্যসভার সাংসদ তথা গ্রেটার নেতা অনন্ত মহারাজ। প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন রাম মন্দির উদ্বোধনের আগেই দেশের সমস্ত ধর্মীয় স্থানগুলি পরিষ্কার পরিচ্ছন্নতা করার। আর প্রধানমন্ত্রীর কথা মতোই কোচবিহারের মদনমোহন মন্দির, দেবী বাড়ি মন্দির সহ বিভিন্ন রাজ আমলের প্রতিষ্ঠিত দেবদেবীর মন্দিরগুলি পরিষ্কার পরিচ্ছন্নতা করলেন রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ।
কে একটু সেবা করার জন্য আসলাম, মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য। কারণ আহ, আমাদের এটা পরম্পরাগত কুলদেবতা ঠাকুর, সেই জন্য তার সেবা করতে আসছি।
প্রধানমন্ত্রী তো একটা ডাক দিয়েছে যে রাম মন্দিরের আগে সব আহ, ধর্মস্থান এবং আহ, মঠগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, সেই কারণেই কি আসা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, প্রধানমন্ত্রী বলেছে, আহ্বান করেছে, সেহেতু আমাদের আমাদের রাজ্যে যতগুলো মন্দির আছে সবগুলো পরিষ্কার কর- করার প্রোগ্রাম নিয়েছে।
আজকে আপনি কোথায় কোথায় গেলেন?
আর গোসানি বাড়িতে গেছিলাম, আমাদের কান্তেশ্বরী মন্দির, আমাদের পূর্বপুরুষের রাজবাড়ি, মহারাজা কান্তেশ্বর রাজ প্যালেস সভা করেছি। তারপরে বা আর কান্তেশ্বরী মন্দির করেছি, মা বুড়ির কটেজ ইয়ে করেছি, সভা করেছি, ধলুয়াবাড়ির শিব মন্দিরে পরিষ্কার পরিচ্ছন্নতা করেছি। তারপরে আহ, সোনারায় রূপারায়ের যেটা বাড়ি ভেটাগুড়ি মহাকাল ধাম, সেটাকে আমরা পরিষ্কার করেছি। তারপরে নটবর ধাম, মা চণ্ডী মন্দির, যেখানে মহারাজা ভগদত্তের কবচকুণ্ডলী আহ বিরাজমান, সেখানেও পরিষ্কার পরিচ্ছন্নতা করেছি।
আজকে কোথায় কর্মসূচি রয়েছে?
এখন আমি আহ, বড় দেবী বাড়িতে যাব, ওখান থেকে বানেশ্বরে যাব, মা বানেশ্বরে ওখানে পরিষ্কার করবো। তারপরে আহ,